নমস্কার আমার সকল নবম শ্রেণীর ভাই বোনেরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। বন্ধুরা, সামনেই তো তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, আর তাই আজ নিয়ে চলে এসেছি ভূগোল থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে। বন্ধুরা, হাতে গোনা বেশ কয়েকটি প্রশ্ন যা করলেই তোমাদের রেজাল্ট আসবে নজর কাড়া সাফল্য, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আসি দেখো নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যার প্রতিটির মান এক। প্রথম প্রশ্ন, কোনো স্থান ও তার প্রতিপাদ স্থানের মধ্যে সময়ের পার্থক্য কত? সঠিক উত্তর 12 ঘন্টা। পরের প্রশ্ন, ক্ষুদ্রকণা বিসরণ প্রক্রিয়া কোন অঞ্চলে পরিলক্ষিত হয়? সঠিক উত্তর উষ্ণ মরু অঞ্চলে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, চুনাপাথরযুক্ত অঞ্চলে কোন রাসায়নিক আবহবিকারের প্রাধান্য বেশি? সঠিক উত্তর কার্বনেশন। পরের প্রশ্ন, আফ্রিকান রিফট ভ্যালির মধ্যে অবস্থিত একটি হ্রদের নাম লেখো। সঠিক উত্তর টাঙ্গানিকা। এবার আসছি পরবর্তী প্রশ্নে, পৃথিবীর বৃহত্তম পর্বতবেষ্টিত মালভূমির নাম কি? সঠিক উত্তর তিব্বত মালভূমি। পরের প্রশ্ন, 40 ডিগ্রি উত্তর অক্ষাংশের প্রতিপাদ স্থানের অক্ষাংশ কত? সঠিক উত্তর 40 ডিগ্রি দক্ষিণ অক্ষাংশ। এবার আসছি পরবর্তী প্রশ্নে, কে প্রথম অক্ষরেখা ও দ্রাঘিমা রেখা সহ পৃথিবীর মানচিত্র প্রস্তুত করেন? সঠিক উত্তর ক্লাডিয়াস টলেমি। পরের প্রশ্ন, অজয় নদী পশ্চিমবঙ্গের কোন জেলাকে আলাদা করেছে? সঠিক উত্তর বর্ধমান ও বীরভূম জেলাকে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, পডসল মাটি কোথায় দেখা যায়? সঠিক উত্তর শীতল নাতিশীতোষ্ণ ও পার্বত্য অঞ্চল। পরের প্রশ্ন, জলদাপাড়া অভয়ারণ্যে কোন ধরনের স্বাভাবিক উদ্ভিদ দেখা যায়? সঠিক উত্তর আর্দ্র পর্ণমোচী স্বাভাবিক উদ্ভিদ দেখা যায়। এবার আসছি পরবর্তী প্রশ্নে, ভারতের প্রমাণ দ্রাঘিমা কত? সঠিক উত্তর 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সঠিক উত্তর গোর্গাবুরু। পরের প্রশ্ন, দক্ষিণবঙ্গের প্রবেশদ্বার কাকে বলা হয়? সঠিক উত্তর ক্যানিংকে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, পৃথিবীর মাঝ বরাবর পূর্ব পশ্চিমে বিস্তৃত 0 ডিগ্রি কাল্পনিক রেখাটির নাম কি? সঠিক উত্তর নিরক্ষরেখা। পরের প্রশ্ন, বিষুবরেখায় ধ্রুবতারার উন্নতি কোণ কত? সঠিক উত্তর 0 ডিগ্রি। পরের প্রশ্ন, ভূগোলকে 1 ডিগ্রি অন্তর কটি অক্ষরেখা আঁকা যায়? সঠিক উত্তর 179টি। এবার আসছি পরবর্তী প্রশ্নে, ভারতে অবস্থিত একটি ক্ষয়জাত মালভূমির উদাহরণ দাও। সঠিক উত্তর ছোটনাগপুর মালভূমি। পরের প্রশ্ন, ভূপৃষ্ঠের মাঝ বরাবর উত্তর দক্ষিণে বিস্তৃত কাল্পনিক অক্ষরেখাটির নাম কি? সঠিক উত্তর দ্রাঘিমা রেখা। পরের প্রশ্ন, কলকাতার অক্ষাংশ কত? সঠিক উত্তর 22 ডিগ্রি 34 মিনিট উত্তর। এবার আসছি পরবর্তী প্রশ্নে, মধ্য আটলান্টিক শৈলশিরা কোন মহাসাগরে অবস্থিত? সঠিক উত্তর আটলান্টিক মহাসাগরে। পরের প্রশ্ন, একটি অবনত সমভূমির উদাহরণ দাও। সঠিক উত্তর তুরানের নিম্নভূমি। পরের প্রশ্ন, জাপানের ফুজিয়ামা কোন শ্রেণীর পর্বত? সঠিক উত্তর আগ্নেয় পর্বত।
পরের প্রশ্ন, ঘড়িতে দুপুর 2:56 বাজে, এটি প্রকাশ করার বিকল্পটি কি? সঠিক উত্তর 2:56 PM। পরের প্রশ্ন, উত্তরবঙ্গের একটি নদীর নাম লেখো। সঠিক উত্তর তিস্তা। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গে অবস্থিত ভারতের উচ্চতম রেল স্টেশনের নাম কি? সঠিক উত্তর ঘুম। পরের প্রশ্নে আসি দেখো, বিষমসত্ত্ব শিলায় কোন আবহবিকার ঘটে? সঠিক উত্তর ক্ষুদ্রকণা বিসরণ। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সঠিক উত্তর সান্দাকফু। পরের প্রশ্ন, মামাভাগ্নে পাহাড় কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর বীরভূম জেলায়। এবার আসছি পরবর্তী প্রশ্নে, পৃথিবীর বৃহত্তম গ্রস্ত উপত্যকা কোনটি? সঠিক উত্তর পূর্ব আফ্রিকার গ্রেট রিফট ভ্যালি। পরের প্রশ্ন, ভূমধ্যসাগরের আলোকস্তম্ভ কাকে বলা হয়? সঠিক উত্তর স্ট্রম্বলিকে। পরের প্রশ্ন, কলকাতা ও এলাহাবাদের মধ্যে স্থানীয় সময়ের পার্থক্য কত? সঠিক উত্তর 24 মিনিট। এবার আসছি পরবর্তী প্রশ্নে, মালদা জেলার দক্ষিণে নবীন পলিগঠিত অঞ্চলকে কি বলা হয়? সঠিক উত্তর দিয়ারা। পরের প্রশ্ন, শল্কমোচন প্রক্রিয়া কোন শিলার ওপর কার্যকরী হয়? সঠিক উত্তর গ্রানাইট। পরের প্রশ্ন, দ্বারকেশ্বর ও শিলাবতী নদীর মিলিত প্রবাহের নাম কি? সঠিক উত্তর রূপনারায়ণ। পরের প্রশ্নে আসে দেখো, সক্রিয় বদ্বীপ অঞ্চল কোথায় দেখা যায়? সঠিক উত্তর সুন্দরবনে। পরের প্রশ্ন, দক্ষিণ গোলার্ধের কোন নক্ষত্রের সাহায্যে অক্ষাংশ নির্ণয় করা হয়? সঠিক উত্তর হ্যাডলির অক্ট্যান্ট। পরের প্রশ্ন, কাস্টভূমিরূপে কোন আবহবিকারের ফলে সৃষ্টি হয়? সঠিক উত্তর অঙ্গারযোজন। এবার আসছি পরবর্তী প্রশ্নে, পশ্চিমবঙ্গের নবীনতম জেলাটির নাম কি? সঠিক উত্তর আলিপুরদুয়ার। পরের প্রশ্ন, হলদি নদী কোন কোন নদীর মিলিত প্রবাহ? সঠিক উত্তর কাঁসাই ও কেলেঘাই। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন অঞ্চলকে ভুটানের প্রবেশদ্বার বলা হয়? সঠিক উত্তর ডুয়ার্স অঞ্চলকে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, তিস্তা নদীর উৎস কি? সঠিক উত্তর জেমু হিমবাহ। পরের প্রশ্ন, শল্কমোচন প্রক্রিয়ায় কোন পদ্ধতিতে আবহবিকার ঘটে? সঠিক উত্তর যান্ত্রিক পদ্ধতিতে। পরের প্রশ্ন, মাটিতে হিউমাস বেশি থাকলে মাটির রং কি হয়? সঠিক উত্তর কালো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, পুঞ্জিত ক্ষয়ের প্রধান কারণ কি? সঠিক উত্তর অভিকর্ষজ বল। পরের প্রশ্ন, সমসত্ব শিলায় কোন আবহবিকার ঘটে? সঠিক উত্তর শল্কমোচন। পরের প্রশ্ন, পৃথিবীর প্রাচীনতম ভঙ্গিল পর্বত কোনটি? সঠিক উত্তর আরাবল্লী। এবার আসছি পরবর্তী প্রশ্নে, পাত সংস্থান তত্ত্বের জনককে? সঠিক উত্তর পিঁচো। পরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম সমভূমির নাম কি? সঠিক উত্তর সাইবেরীয় সমভূমি। পরের প্রশ্ন, ভঙ্গিল পর্বতের শিলাস্তরে কি পাওয়া যায়? সঠিক উত্তর জীবাশ্ম। এবার আসছি পরবর্তী ভাগে, শূন্যস্থান পূরণ করো যার প্রতিটির মান এক। প্রথম প্রশ্ন, গ্রিনিচের সময় নির্ণায়ক ঘড়িটি হল? সঠিক উত্তর ক্রোনোমিটার।
পরের প্রশ্ন, ভারতের খনিজ ভাণ্ডার বলা হয় কোন মালভূমিকে? সঠিক উত্তর ছোটনাগপুর মালভূমিকে। এবার আসছি পরবর্তী ভাগে। 2 থেকে 3টি বাক্যে উত্তর দাও যার প্রতিটির মান 2। প্রথম প্রশ্ন, প্রতিপাদ স্থান কাকে বলে? পরের প্রশ্ন, পুঞ্জিত ক্ষয় বলতে কী বোঝো? পরের প্রশ্ন, নিরক্ষরেখাকে মহাবৃত্ত বলা হয় কেন? এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, পৃথিবীর সর্বাধিক আর্দ্রতম ও শুষ্কতম স্থানের নাম কি? পরের প্রশ্ন, বরেন্দ্রভূমি কাকে বলে? পরের প্রশ্ন, ক্ষয়ীভবন বলতে কি বোঝো? এবার আসছি পরবর্তী প্রশ্নে, নগ্নিভবন কাকে বলে? পরের প্রশ্ন, ডেকান ট্র্যাপ কি বা ডেকান ট্র্যাপ কাকে বলা হয়? পরের প্রশ্ন, ম্যানগ্রোভ উদ্ভিদের প্রধান দুটি অভিযোজনগত বৈশিষ্ট্য উল্লেখ করো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, লোয়েস সমভূমি বলতে কি বোঝো? এর একটি উদাহরণও তোমরা করে রাখবে। পরের প্রশ্ন, কালবৈশাখী ও আশ্বিনের ঝড় কি? এর মধ্যে যে কোনো একটিও আসতে পারে অথবা দুটি একসাথেও আসতে পারে। পরের প্রশ্ন, বেনিয়ফ জোন বলতে কি বোঝো? এবার আসছি পরবর্তী প্রশ্নে, ল্যাটেরাইট মৃত্তিকার বৈশিষ্ট্য উল্লেখ করো। পরের প্রশ্ন, রেগোলিথ কি? পরের প্রশ্ন, কার্বনেশন বা অঙ্গার যোজন বলতে কি বোঝো? এবার আসছি পরবর্তী ভাগে, 3 থেকে 4টি বাক্যে উত্তর দাও যার প্রতিটির মান 3। প্রথম প্রশ্ন, অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার মধ্যে পার্থক্য উল্লেখ করো। পরের প্রশ্ন, মৃত্তিকা ক্ষয়ের তিনটি কারণ উল্লেখ করো। অর্থাৎ কোন কোন কারণে মৃত্তিকা ক্ষয় হয়ে থাকে তার কারণ তোমাদের লিখতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, আন্তর্জাতিক তারিখ রেখাকে মাঝে মাঝে বাঁকিয়ে কল্পনা করা হয়েছে কেন? পরের প্রশ্ন, তরাই ও ডুয়ার্স অঞ্চল বলতে কি বোঝো? তার পাশাপাশি এই অঞ্চলের দুটি করে বৈশিষ্ট্য উল্লেখ করো। পরের প্রশ্ন, আবহবিকার ও ক্ষয়ীভবনের মধ্যে পার্থক্য উল্লেখ করো। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের ভূপ্রকৃতির বিবরণ দাও। পরের প্রশ্ন, উত্তরবঙ্গের নদীগুলির বৈশিষ্ট্য উল্লেখ করো। অর্থাৎ উত্তরবঙ্গের নদীগুলির মধ্যে কী কী বৈশিষ্ট্য লক্ষ্য করা যায় সেগুলি তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, প্লিউম ও পর্যায়ন প্রক্রিয়া বলতে কী বোঝো তা তোমাদের উল্লেখ করতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, মহিভাবক ও গিরিজনী আলোড়নের মধ্যে তিনটি পার্থক্য উল্লেখ করো। পরের প্রশ্ন, তুহিন খণ্ডীকরণ আবহবিকার কিভাবে ঘটে? পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের তথ্য প্রযুক্তি শিল্পের তিনটি সমস্যা উল্লেখ করো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, ত্রাসের নদী কাকে এবং কেন বলা হয় তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, পর্বতবেষ্টিত ও ব্যবচ্ছিন্ন মালভূমির মধ্যে পার্থক্য উল্লেখ করো। পরের প্রশ্ন, ভূমধ্যসাগরের আলোকস্তম্ভ কাকে বলা হয় এবং কেন তা তোমাদের লিখতে হবে।
এবার আসছি পরবর্তী প্রশ্নে। দেখো, অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার বৈশিষ্ট্য উল্লেখ করো। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রতিবেশী রাজ্যগুলির নাম উল্লেখ করো। পরের প্রশ্ন, বহুমুখী নদী পরিকল্পনা বলতে কী বোঝো? তার পাশাপাশি এর উদ্দেশ্যগুলিও তোমরা ভালোভাবে করে রাখবে। এবার আসছি পরবর্তী ভাগে, 4 থেকে 5টি বাক্যে উত্তর দাও, যার প্রতিটির মান 5। প্রথম প্রশ্ন, কলকাতা যার দ্রাঘিমা 88 ডিগ্রি 30 মিনিট পূর্ব, যখন স্থানীয় সময় বেলা 11টা 30 মিনিট, তখন টোকিওর স্থানীয় সময় বেলা 2টো 51 মিনিট। টোকিওর দ্রাঘিমা নির্ণয় করো। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের জলবায়ুর ওপর মৌসুমি বায়ু কী কী প্রভাব ফেলছে তা তোমাদের উল্লেখ করতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, পাত সংস্থান তত্ত্বের ভিত্তিতে ভঙ্গিল পর্বতের উৎপত্তি ও গঠন ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের পার্বত্য অঞ্চলের উদ্ভিদের শ্রেণীবিভাগ করো। তার পাশাপাশি শ্বাসমূল ও ঠেসমূল বলতে কী বোঝো তা তোমাদের লিখতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, চিত্রসহ স্তূপ পর্বতের উৎপত্তি ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, মৃত্তিকা সংরক্ষণ কাকে বলে? তার পাশাপাশি মৃত্তিকা সংরক্ষণ করার 3টি উপায় উল্লেখ করো, অর্থাৎ কোন কোন পদ্ধতিতে মাটি ক্ষয় রোধ করা যায় তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, উষ্ণ মরু অঞ্চলে যান্ত্রিক আবহবিকারের পদ্ধতিগুলি উল্লেখ করো। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আশা করি ভিডিওটি তোমাদের জন্য কার্যকর হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে যতটা পারো ভিডিওটি শেয়ার করে দাও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না, কারণ এর পরবর্তীকালে বিভিন্ন বিষয়ে সাজেশনের পাশাপাশি একাধিক বিষয়ের ওপর মক টেস্টও আসতে চলেছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওয়ে, ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো, নমস্কার।